কি ঝড়েতে আটকে পড়েছে অবস্থা না, মানে কি করতে গিয়ে কি হয়ে গেল, মানে এগুলো কি হয়েছে দেখেই কান্না পাচ্ছে আমার। ভেঙে পড়ে। Hi everyone, so welcome and welcome back to our new vlog. So finally আজকে যাচ্ছি এসি কিনতে। এই গরমে মা বাপিরও ভীষণ কষ্ট হচ্ছে, র্যাঞ্চেরও ভীষণ কষ্ট হচ্ছে, আমারও ভিডিও করতে কাজ করতে ভীষণ প্রবলেম হচ্ছে। তো চলো, দিদি অলরেডি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তো ওর সাথে দেখা করে মিট করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে গড়িয়া মোড়ের ক্রেডিট স্ট্যান্ডে এসে গেছি, এখান থেকেই নেব। চলো ভিতরে যাই। দিদি অলরেডি এসে গেছে, আর সম্রাটদারও একজন চেনা ফ্রেন্ড আছে, তো তার সাথে কথা বলে সব কিছুই মোটামুটি রেডি রেখেছে। এখন বাস যাবো, গিয়ে বিলিংটা করবো। এসির জন্য এত ভিড়, মানে আর দুদিন পরে মনে এসি পাবোই না। আমরা যে মডেলটা দেখেছিলাম না, সেটা 24-এর মডেল ভেবেছি, কিন্তু ওটা 24-এ না 23-এর। তো আরও ওই জন্য দু তিনটে দেখি, ব্র্যান্ড দেখি, তারপরে চুজ করবো কোনটা নেবো। এখন এসে গেছে এই যে কি যেন ওটাকে বলে, গড়িয়ার খোসলায়, খোসলাই তো, হ্যাঁ খোসলায়। চলো দেখি এখানে গিয়ে পাওয়া যায় কিনা। খোসলা কেমন একটা নামটা, কোনটা নেবো কোনটা ছাড়বো কিছু বুঝতে পারছি না, এত কিছু দেখে চোখ দাঁড়িয়ে যাচ্ছে। বাট আমি ঠিক করে নিয়েছি আমি গোদরেজই নেবো, গোদরেজই নেবো। কিন্তু যে মডেলটা নেবো সেটা নিয়ে এখন কনফিউজ আছি, কারণ ওটার রিসেন্ট মডেলটা নেই, 2024-এর মডেলটা নেই, 2023-এর মডেলটা সব জায়গায় পাচ্ছে। তো এখানে বললো পাবে, তো টাইম লাগবে, 6 থেকে 8 দিন মতন টাইম লাগবে ডেলিভারি দিতে। তো দেখি কি বলছে। ফাইনালি গড়িয়ার এই 45-এর দিকে যে ক্রেডিট স্ট্যান্ডটা আছে ওখান থেকেই করাচ্ছি আর কি, সমস্ত কিছু জেনে টেনে নেওয়া হয়ে গেছে ফাইনালি। এখন
আমি নিয়েছি গোদরেজের 2024-এর 5 স্টার মডেলটা। সব জায়গায় এই মডেলটা 38-এ দিচ্ছিল, বাট এখানে আমি 35-এ পেয়ে গেছি। বাট তার জন্য আমাকে একটা ফিনান্সের কাট করতে হয়েছে এইচডিবির, যেটার জন্য আমাকে আরও 1K pay করতে হয়েছে। বিলে আমাকে পে করতে হয়েছে 36,000। আমি 12,000 টাকা ডাউন পেমেন্ট করেছি, আর বাদ বাকি 8 মাসের 3,100 সামথিং করে আমার ইএমআই পড়েছে। এসি কেনা ছাড়াও কিন্তু আমাকে আরও অনেক কিছু কাজ করাতে হয়েছে, যেমন লাইন করাতে হয়েছে, পাওয়ার বাড়াতে হয়েছে। তো সমস্ত টোটাল মিলিয়ে আমার 50,000 খরচা হয়েছে।
কিছু ডান হয়ে গেছে, সমস্ত কিছু মানে কমপ্লিট, শুধু পেমেন্টটা করবো আর বেরিয়ে যাবো। আর বাইরে ওদিকে বৃষ্টিও নেমে গেছে খুব জোরে। এই বলছি এ নিবি, ইন্ডাকশন নিবি? দেখ না একটু ইন্ডাকশন ওখানে মার জন্য একটা ইন্ডাকশনের খুব দরকার আমাদের। বিলিং করে নেওয়ার পরে মোটামুটি অনেকক্ষণ ভিতর যা আবার আবার জল পড়ছে, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে এতদিনের সমস্ত গরম টরম সব মানে বেরিয়ে গেছে। বাট একটা প্রবলেম হয়ে গেল, এখন 7-8 দিনে এত এসির সেল, এখন 7-8 দিনের আগে কি 10 দিনের আগে আমরা এসি ডেলিভার পাবো না, ইনস্টলও করে দেবে না। জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো আগে বাড়ি যাই, তারপরে গিয়ে কথা হচ্ছে। ও বাড়ি যাবো না, এখন আমরা যাবো একটা ক্যাফেতে, ওখানে গিয়ে একটু স্ন্যাক্স খাবো ইয়া চাটা খাবো, তারপরে যাবো বাড়ি। আর বৃষ্টি শুরু হয়ে গেল, যা। ইস, দিদির অবস্থা দেখো, বৃষ্টিতে কি অবস্থা হয়েছে আমাদের, আমার অবস্থাও খারাপ। তাও ভালো যে মিয়া মোড়ে জায়গা পেয়েছি একটু। সম্রাটটা এখনো বাইক রেখে আসতে পারেনি।
আজকে বাড়ি ফিরতে হচ্ছে না। বাবা রে, দিদির ভীষণ বাজেভাবে ঠান্ডা লেগে গেছে, তাই এখন গরম গরম চকোলাওয়া খাচ্ছে। শান্তি। আমার জন্য একটু রাখিস। ভালো না, পরোটা মাংস শুয়ে খাচ্ছি মনে হচ্ছে।
এই দিকটা খা।
কোন দিক দিয়ে খাবো সেটা আবার শেখাচ্ছে। কি অবস্থা দেখো, পুরো গাছ ভেঙে পড়ে নরেন্দ্রপুর বিগ বাজারের সামনে কি অবস্থা। অটোটা পর্যন্ত পুরো আটকে গেছে, কি অবস্থা। এগুলো কি হয়েছে? ইস, কি অবস্থা দেখো, কালবৈশাখীর ঝড়েতে আটকে পড়েছে অবস্থা না, মানে কিছু বলার নেই বাবা। 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে, কি অবস্থা রাস্তার। ভাগ্যিস মাথার প্যাকেটটা দিয়েছিল মিয়ামোড় থেকে, মাথাটা বেঁধেছে, পুরো ভিজে স্নান, পুরো পুরো ভিজে স্নান। গাছ পড়েছে, উল্টেছে, সব গাড়ি বন্ধ রাস্তায়। তো চলো এখন ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান টান করি, তারপর কথা হচ্ছে। তো গাইস আগে দিন তো ভিডিওটা এন্ড করে নি। আজ কত তারিখ? আজকে কত তারিখে? 14। আজ 14 তারিখ, ঠিক আছে। তো অনেকগুলো দিন মাঝখানে কেটে গেছে, এই কাজ ওই কাজ করে করে কিছুতেই আর মানে ফিটিংস করা হচ্ছিল না। তো ফাইনালি আজকে হচ্ছে। ভিতরে ঘরটা অনেক কষ্ট করে কেটে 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 খারাপ অবস্থা হয়ে গেছে, খাটের অবস্থা একদম খারাপ। আর এই যে এখন পিছন দিকটাতে ওই যে জিনিসটা লাগায় না মেশিনটা, ওটা লাগানোর জন্য ঘরঞ্চিটা নিয়ে গেলে ওখানে এখন ওটা সেট হবে। চলো গিয়ে দেখি। এই যে এটা তো আমাদের বাড়ির পিছন দিকটা, ওটা হচ্ছে আমাদের ওয়াশরুমটা, আর এটা হচ্ছে আমার ঘরের জানলা, আর এটা হচ্ছে আমার স্টুডিওর জানলা। তো আমার ঘরের একদম জানলার পাশেই লাগানো হচ্ছে। এই ছেনি হাতুড়িটা ইউজ করে ঘরটার যে অবস্থা, যে মানে খাটের নিচ মানে শুধু কি বলে ওটাকে, ইট আর ইটের গুঁড়ো। আর এমনিতেও মানে আমাদের এই দেওয়ালটা মানে সবকটা দেওয়ালে আর কি ওই 10 ইঞ্চি গাঁথুনি বলে না, অনেকটা মোটা, তো অনেকটা মোটা। সে ড্রিল দিয়ে করলো তাও হলো না, ছেনি হাতুড়ি দিয়ে করলো তাও হলো না, আবার বাইরে থেকে এসে এখান থেকেও একটু করতে হচ্ছে, কারণ কয়েকটা ইট বেরিয়ে আছে। মানে এত মজবুত করে আমার বাবা বানিয়েছে যাতে কোনোদিনও ঘর ভেঙে না পড়ে। চ র্যাঞ্চো, চ। র্যাঞ্চো আমার সাথে চলে এসছে। র্যাঞ্চো, র্যাঞ্চো একটু দেখি দেখি দেখি, র্যাঞ্চো দেখি, র্যাঞ্চো দেখি, এই তো র্যাঞ্চো। হাই করে দাও র্যাঞ্চো সবাইকে, সবাইকে হাই করে দাও। চলো, এই যে এসির মেশিনও এখানে আনবক্স হয়ে গেছে। র্যাঞ্চো আর কষ্ট হবে না, র্যাঞ্চো তোমার আর কষ্ট হবে না। ফাইনালি চলো ওই ঘরটা দেখাই।
ওই ঘরের অবস্থা ভীষণ খারাপ। এই যে দেখো ওইখানটা ফুটো করা হয়েছে, কি অবস্থা জাস্ট দেখো ঘরের, পুরো ধুলোয় ধুলো খাটটা।
একদম একদম একদম।
আর এই যে এই হচ্ছে মেইন জিনিস যেটা থেকে আমরা এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে চলেছি। বাপি কেমন লাগছে? ভালো।
ঠিক আছে।
ভিতরের কাজ শেষ, বাইরেও এটা ইনস্টল চলছে। ফাইনালি এসিটা লাগলো, আলাদাই খুশি হচ্ছে। এখন অবধি কিছু খাইনি, ঠিক আছে, প্রায় 4:30 বেজে গেছে, এখন অবধি কিছু খাইনি। গেছিলাম ব্যাংকে আজকে একটা অ্যাকাউন্ট খুলতে HDFC-তে। অনেকদিন ধরে ভাবছি কিছু সেভিংস করতে হবে এবারে, তাহলে সব টাকা আমার উড়ে উড়ে চলে যাচ্ছে। তো অ্যাকাউন্টটা করে জাস্ট বাড়িতে ঢুকছি, তার আগে ওনারা এসে গেছেন। তো এগুলো সমস্ত কিছু কমপ্লিট করে এরপরে যাব খেতে। ফাইনালি খাওয়া দাওয়া করে এসেছি। আর বিশ্বাস করো এই যে খাটের যে অবস্থাটা না, এটা দেখি আমার কান্না পাচ্ছে। আমি এখন স্নান টান কিছু করিনি, একটু পরে বেরোবো আবার, বাট তার আগে এই খাট টাটগুলোকে সব পরিষ্কার করি। মানে এই চাদরটাকে মাকে বলেছিলাম উপর থেকে একটা চাদর পাততে, এমনভাবে পেতেছে যে নিচে চাদরও গেছে, বালাপোষ নিচে আরো গদি টদি যা আছে সমস্ত কিছুতে চলে গেছে। আমার জামাটা আমাও কুচকে গেছে, দেখেই কান্না পাচ্ছে আমার ঘরটাকে। আমি আর পারছি না বিশ্বাস করো। আমি আগে সবার আগে ঘর দরগুলোকে পরিষ্কার করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো, জাস্ট দেখো, ইস কি অবস্থা, যা অবস্থা। এই ইট বালিগুলো দেখেই আমার কষ্ট লাগছে। দেখ শুধু কি অবস্থা, এটাকে একদম তুলে বাইরে ফেলে দিই। চল।
এখন নিচে কিছু করতে।
মাগো কি অবস্থা,
ইস,
কি করব
ওটাকে ওরম
আগে ভিডিওতে করে। হ্যাঁ,
ইস,
বাবাই না থাকলে যে কি হবে। দাঁড়া বাবা, এই খাটটা টানা যাবে না, আগে এটা সরা।
এটা টান তো জিনিস।
তোমার এটা কি? দাঁড়াও, এগুলোকে সব এইখানে না,
হ্যাঁ ওগুলো দাও, ওই চেয়ারটা বার করে দাও, চেয়ারটা বার করে।
চেয়ার টিয়ার সব বার করো।
হ্যাঁ, খাটটা সরিয়ে কোথায় রাখবি, কোথায় টান টান বলছি, একটু সামনের দিকে নিয়ে যাবি?
না না, সামনে, হ্যাঁ সামনের দিকে নিয়ে এসে পরিষ্কার করবে জায়গাটা।
বুঝলো
স্ক্রিনের উপর দিয়ে কত ধুলো যাচ্ছে, আমার এখানে ভিডিও হচ্ছে, ধুলোটা পুরো মনে হচ্ছে ধুলো ঝড়। দেখো, দেখতে পাচ্ছ?
পাচ্ছি না।
হ্যাঁ,
এখানটা এসে বস দিদি, এইভাবে তাহলে খাটটা টানতে হবে। দাঁড়া বাবাই,
তুই ভিডিওটা দেখলে বুঝতে পারবি কতটা ধুলো আছে ঘরে।
এটা ছোট ছোট লাগবে।
এই সেগুলো কি বেরোচ্ছে? এই সেগুলো কি বেরোচ্ছে?
আরে ছোট,
আরে এইদিকে তো হাত দেওয়া যায় না না। আমার দিদি যে রাতে চিপস খাবে খাবে সব এর ভেতরেই ঢুকিয়েছে।
হ্যাঁ রে, হ্যাঁ
এটা ডাস্টবিন তো।
হ্যাঁ তুমি দেখো না ওই কোথায় বান কি ডার্ক ফ্যান্টাসি বিস্কুট।
হ্যাঁ বুঝাই তো আমি জানি।
হ্যাঁ, এবার বলে দিল আমি জানি।
হ্যাঁ, প্লাস্টিক এ ওই দেয়ালটা দিয়ে দে।
ইস,
দেবে দেবে, বাবু তুই মুখে চাপা
ভাইপোকে দেখ রে, ভাইপোকে দেখ।
কত বড় সিংহাসন আমার।
ও বাবা নারায়ণ।
এ বাবু তুই মুখে একটা চাপা দে।
এই হ্যাঁ, মাস্ক পর, মাস্ক পর।
হ্যাঁ একটু চাপা দাও না
ওই ওটা প্যান্ট।
বাবা।
কিচ্ছু বলা
না ভুল হয়নি, ভুল হয়নি, ঠিক আছে।
না ভুল হয়নি, এটাই ঠিক আছে। যা কি হয়ে মুছতে হয়ে গেল কত।
না ও বসে যাবে, বসে যাবে।
ও তো খুলে গেছে। বসি।
ফাইনালি আমাদের এই আমার এই 3 বছরের পুরনো ওয়ালপেপারটাকে আমি তুলছি। উঠবে তো?
আস্তে আস্তে কর, রং না উঠে আসে।
রং উঠবে না, কিন্তু এ তো খারাপ হয়ে গেল রে। আগে তুলতে এখন অনেক টাইম লাগবে। কি করতে গিয়ে কি হয়ে গেল, মানে শুধু একটু খাটটাকে একটু পরিষ্কার করে ঘর পরিষ্কার করতে গেলাম, সে ঘাট ঘুরে এখান থেকে আলমারি, দেখো এখানে ছিল একটা আমার কাঠের আলমারি, অনেকে দেখেছো, সেটা ঘুরে চলে এলো এখানে। এই জিনিসটা ছিল এরম ভাবে, সেটা ঘুরে গেল এখানে। আর এই যে জামা কাপড় দেখছো, শুধুমাত্র এইটা আর এটাই ছিল, নিচে যেগুলো আছে এগুলো এই আলমারিতে যা আছে কিচ্ছু বেরোয়নি। তো এগুলো এখন এগুলো এরম ভাবেই থাকুক, আর পারছি না কেউ। আপাতত নিচটা পরিষ্কার করে রাখি, আমি আর দিদি একটু বেরোবো এসে, মানে সবার আগে এখন স্নান করবো, গা হাত পা পুরো চুল করছে, তারপরে এসে এগুলোকে আমি ভালো করে গুছিয়ে টুছিয়ে আলমারিতে ভরবো। এত জামা কিন্তু তাও কোথাও বেরোনোর সময় একটাও জামা পাই না, মানে এটা মনে হয় সব মেয়েদেরই দোষ, কোথাও পাই না।
এটা ধর্ম।